কুশোডাঙ্গা বটতলা। আর এই জায়গাটির নামকরণ হয় একটি বটগাছকে কেন্দ্র করে, কিন্তু বটগাছ সেই সময় একটি থাকলেও বর্তমানে তার শিকড় থেকে তৈরি এখন অনেকগুলো বটগাছ। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার কুশোডাঙ্গা গ্রামে। আর আজকে আমি আপনাদেরকে শোনাবো এই শতবর্ষী বটগাছের ইতিকথা।
কুশাডাঙ্গা বটতলা বাংলাদেশের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার কৃষি খামারের অন্তর্গত একটি স্থান। দত্তনগর কৃষি খামার এশিয়ার অন্যতম বৃহৎ কৃষি খামার, যা প্রায় তিন হাজার জমির উপরে প্রতিষ্ঠিত। এই খামারের পাঁচটি ফার্মের মধ্যে কুশোডাঙ্গা অন্যতম। কুশোডাঙ্গা বটতলা মূলত একটি বৃহৎ বট গাছের জন্য পরিচিত, যা স্থানীয়দের জন্য একটি গুরুত্বপূর্ণ মিলনস্থল। এই স্থানে স্থানীয়রা বিশ্রাম নেন এবং সামাজিক কার্যক্রম পরিচালনা করে। দত্তনগর কৃষি খামার ও কুশাডাঙ্গা বটতলা ভ্রমণ ও দূরবর্তী পর্যটকদের আকর্ষণ করে, যারা এশিয়ার বৃহত্তম কৃষি খামারের সৌন্দর্য ও পরিবেশ উপভোগ করতে আসে। প্রথম দিকে একটি বটগাছ থাকলেও বর্তমান সময়ে বটগাছের শিকড় থেকে তৈরি হয়েছে অনেকগুলা বটগাছ। মানুষের বিশ্রাম ও নিত্যদিনের বিনোদনের জায়গা হিসাবে পরিচিত এই কুশাডাঙ্গা বটতলা। ঈদ, পূজা, পহেলা বৈশাখ সহ বিশেষ দিনে এখানে মানুষের আনাগোনা একটু বেশিই দেখা যায়।